হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কার্ডের এনার্জি বার করব কিন্তু তোমার পার্টনারের, তার কারেন্ট এনার্জি কি রয়েছে এই মুহূর্তে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে? লাভ রিডিং হবে, সেই মুহূর্তে কি চিন্তা ভাবনা রাখছে তোমাকে নিয়ে। যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তাহলেও তোমার সাথে ম্যাচ হবে, এবং যদি কানেকশনটা আছে কিন্তু না থাকার মতনই এরকম যদিও থাকে, যে এরকম মানে সিচুয়েশনে তুমি রয়েছো, তুমি কিন্তু নিয়ে নিতে পারো। তোমার সাথে এনার্জি ম্যাচ করলেই তাহলে রিডিংটা কিন্তু তোমার, ওকে? এবং এই রিডিংটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় পুরোপুরি রিডিংটা তোমার, যেটা আমি বললাম। আচ্ছা, এই রিডিংটা প্রত্যেকে দেখতে পারো, ম্যারিড আনম্যারিড, ঠিক আছে, প্রত্যেকে same gender, extra marital affair, প্রত্যেকের জন্য এই রিডিংটা, ঠিক আছে? তো আমি স্টার্ট করব। তো তোমরা পজিটিভ হয়ে যাও এবং রিডিংটা কিন্তু তোমরা দেখো, পজিটিভ হয়ে দেখো, তাহলে এনার্জি কিন্তু ম্যাচ হবে, okay? Okay, thank you universe, thank you divine, thank you Michael, thank you angel. Please আমাকে গাইড করার জন্য ধন্যবাদ। আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে, তার পার্টনার তাকে নিয়ে আজকের দিনে কি ফিল করছে, কি ফিলিংস রাখছে তার জন্যে প্লিজ আমাকে গাইড করো ইউনিভার্স, প্লিজ হেল্প মি। আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তাকে নিয়ে কি ভাবছে, প্লিজ আমাকে হেল্প করো সঠিক এনার্জি বার করতে। ওকে, ফার্স্টেই দেখো কিন্তু এইট অফ কাপসের এনার্জিটা এলো। এইট অফ কাপসের এনার্জিটা কিন্তু বলে দিচ্ছে যে ও কিন্তু আজকের ডেটে ওর মন খুব খারাপ, ঠিক আছে? ও কিন্তু একটা মানে রিগ্রেটের এনার্জিতে রয়েছে, ও কিন্তু কষ্ট পাচ্ছে কোনো কারণ নিয়ে, ঠিক আছে? ওর মন খুব খারাপ, ওর মানে কি বলবো, ও না একটা এই এনার্জি থেকে বেরোতে চাইছে, এই কষ্টের এনার্জি থেকে বেরোতে চাইছে, কিন্তু পারছে না, ঠিক আছে? একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি কাজ করছে। যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো তাহলে কিন্তু ওর মন ডেফিনেটলি ভালো নেই, ওকে? এবং কাপসের এনার্জি মানে ইমোশনকে আমরা বুঝি, সো ডেফিনেটলি ওর কিন্তু ইমোশন তোমার জন্য ডেফিনেটলি কাজ করছে। ওকে, নেক্সট কার্ড এসছে কিন্তু ফাইভ অফ সোর্স। তো ফাইভ অফ সোর্স কিন্তু বলে দিচ্ছে দেখো যে এই মুহূর্তে কিন্তু ওর মাইন্ড খুব খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে অনেকেরই কিন্তু পার্টনারের সাথে অনেকের কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, ঝগড়া ঝামেলা কিন্তু হতে পারে, যার কারণে কিন্তু এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা হয়েছে। সেই কারণেই তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে একটুখানি না স্যাড এনার্জিতে রয়েছে, ঠিক আছে? তার মাইন্ড খুব খারাপ হয়ে রয়েছে আমি বলবো। এইট অফ কাপস এবং ফাইভ অফ সোর্স, তার মাইন্ড কিন্তু ফুল খারাপ হয়ে রয়েছে এবং সে মনে করছে যেন সে একটা মানে ব্যাটেল ফিল্ডে রয়েছে, সে যুদ্ধ করছে, হ্যাঁ, রিলেশনশিপটাকে নিয়ে সে কি করবে সে বুঝে উঠতে পারছে না। যেহেতু যে কারণ নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া হোক না কেন, ও কিন্তু এই ঝগড়াটা নিতে পারছে না। ওকে ওকে আচ্ছা দেখো, যার কারণে কিন্তু টু অফ সোর্সের কার্ডটা এলো। টু অফ সোর্সের কার্ডটা কিন্তু বলে দিচ্ছে যে আজকের ডেটে না পুরো কিন্তু কনফিউজ, ও কি করবে ও বুঝতে পারছে না, ঠিক আছে? ও কি করবে এই রিলেশনশিপটাকে নিয়ে ও ঠিক কিন্তু বুঝতে পারছে না। ও দুটো জিনিস নিয়ে খুবই জাগলিং করছে। হতে পারে যদি তোমার পার্টনারের লাইফে কোনো প্রবলেমস থেকে থাকে, তার ফ্যামিলি যদি হতে পারে, বা তোমরা ম্যারিড রয়েছো, তো সেই ক্ষেত্রে কোনো যদি তোমাদের দুজনের মাঝখানে কোনো প্রবলেমস রয়েছে, সেটা যে কোনো প্রবলেমই হতে পারে, ঠিক আছে, মানি প্রবলেম হতে পারে, কেরিয়ার প্রবলেম হতে পারে, ফ্যামিলি প্রবলেম হতে পারে, ও কিন্তু সেইটা নিয়ে আর তোমাকে নিয়ে পুরোপুরি কনফিউজ যে কী করবে। ও তোমার কাছে আসবে না থাকবে, আসবে না, না চুপ হয়ে এরকম থাকবে, না কি করবে, ডিসিশন নিতে পারছে না, ডিসিশনে পুরোপুরি কনফিউশন। বাট এইটাও কিন্তু ইমোশন সাইডকেই শো করছে। ও নিজের চোখ বেঁধে ও কিন্তু মানে ডিসিশন নিতে ব্যর্থ। ওকে, ও খালি বুঝে উঠতে পারছে না যে আমি কি করব। তিনটে কার্ডই কিন্তু আমাকে সেম ইন্ডিকেট দিচ্ছে। আজকে যারা আমার রিডিংটা দেখছো তারা ম্যারিড হও, আনম্যারিড হও, সেম জেন্ডার রিলেশনশিপে থাকো, ঠিক আছে, যেরকম যে রিলেশনশিপে এক্সট্রা ম্যারিটালে থাকো, তারা কিন্তু রিলেশনশিপে একটা কিছু সাফার করছোই। ওকে, তারপরে দেখো কার্ড এলো কিন্তু সেভেন অফ পেন্টিকল, একটা ওয়েটিং জোন। ও কিন্তু একটা অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। এই যে ওর মাইন্ড খারাপ হচ্ছে, ও কনফিউজড, এই মুহূর্তে কি করবে বুঝতে পারছে না, ঠিক আছে। একটা রিগ্রেট এনার্জি, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে বারবার চলে যাচ্ছে, যার কারণ কিন্তু একটা ওয়েট, একটা সঠিক সময়ের ওয়েট করছে। এবং আমি তার সাথে সাথেও এটা বলবো যে ও কিন্তু তোমাকে নিয়ে বেশ ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। মানে এমন না যে তোমাকে নিয়ে ভাবছে না, বেরিয়ে গেছে রিলেশনশিপ থেকে, এটা কিন্তু একদমই নয়। ও তোমাকে নিয়েই ভাবনা চিন্তা করছে এবং কনফিউজ যে ও কীভাবে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাবে, এইটা নিয়েও ভাবনা চিন্তা হচ্ছে। দেখো সেম কার্ড এলো, সেভেন অফ কাপসের এনার্জি, ইলিউশনে ভুগছে, মাল্টিপল থটস তার মাথায় কিন্তু আসছে, সে কি করবে, সে কি করবে না, সে কিছুই বুঝতে পারছে না, ঠিক আছে, সে বুঝতে পারছে না। এবং দ্য ওয়ার্ল্ডের কার্ডটা এসছে, সো ও কিন্তু এই নেগেটিভ এনার্জিটা একটা এন্ডিং চাইছে, ঠিক আছে। ও চাইছে যে এই যে একটা নেগেটিভ রিলেশনশিপের মধ্যে যে একটা জিনিসটা চলছে, এটা শেষ করে ও কিন্তু একটা নতুন সাইকেল ওপেন করতে চাইছে তোমার সাথে, ঠিক আছে। নতুন রিলেশনশিপের একটা কিন্তু আমি বলবো যে নতুনভাবে কিন্তু রিলেশনশিপটাকে ওপেন করতে চাইছে। ওকে, দেখো টেন অফ পেন্টিকলসের কার্ডটা এসেছে। দেখো অনেকের ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম হতে পারে, ঠিক আছে, ফ্যামিলি একটা প্রবলেম হতে পারে। তো যদি ফ্যামিলি প্রবলেম হয়ে থাকে, ও সেটাই ভাবছে যে ফ্যামিলিকে ছাড়বে না তোমায় ছাড়বে, না দুজনকেই ধরে রাখবে, কি করবে, নাকি যদি মানির প্রবলেম থেকে থাকে তো সেটাও ভাবছে যে আমি কেরিয়ারে গ্রোথ করিনি, আমি কি করবো, মানে যেটা তোমাদের সিচুয়েশন তোমরা সেটাই ধরে নেবে। কোনো একটা কারণ বিশেষে কিন্তু ও কিন্তু খুবই দুঃখী। ফাইভ অফ পেন্টিকলসের কার্ডটা আবারও এলো, যেটা কিনা নেগেটিভ এনার্জিকেই কিন্তু শো করছে। ওকে, নেগেটিভ এনার্জিতে শো করছে। তো ও কিন্তু ভেতর দিক থেকে খুবই কষ্ট পাচ্ছে আজকের এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি।
ঠিক আছে? আচ্ছা, এবার আমি দেখে নেবো নেক্সট অ্যাকশন, ও কি তোমার জন্য নেক্সট অ্যাকশন নেবে? তো আজকের এনার্জি তোমরা বুঝতে পেরে গেলে ওর কারেন্ট এনার্জি কি রয়েছে। ও কিন্তু খুবই দুঃখী, শুরু হয়েছে এইট অফ কাপ দিয়ে, শেষ হচ্ছে ফাইভ অফ পেন্টিকেল দিয়ে, মানে খুবই খারাপ অবস্থা ওর, ঠিক আছে? ও পুরোপুরি কনফিউজড, ও কী করবে ও বুঝতে পারছে না, ঠিক আছে? ও তোমার সাথে হতে পারে ফ্যামিলি চাইছে, তোমার সাথে একটা নতুন জীবন শুরু করতে চাইছে, কিন্তু ও ডিসিশন নিতে পারছে না যে এটা কীভাবে করবে, কীভাবে নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে ও তোমার সাথে একটা নতুনভাবে শুরু করবে, ওর পথ জানা নেই আজকে ডেটে, যার কারণে কিন্তু কনফিউশনে ভুগছে, ইলিউশন কনফিউশন ওকে একদম ঘিরে ধরেছে, ওর মাইন্ড খারাপ হচ্ছে, ঠিক আছে? তো একটা অপেক্ষার ওয়েটিং একটা পিরিয়ড কিন্তু রয়েছে। ওকে, তো নেক্সট অ্যাকশন কি হতে পারে? ও কি কোনো অ্যাকশন নেবে? বাহ, বলতে বলতেই সিক্স অফ কাপ, ডেফিনেটলি আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু six sorry knight of cups, six of cups, page of cups, oh my god, judgement R night of wands. বাহ, আর আমার কার্ডের দরকার নেই। দেখো অ্যাকশনের কথা বললাম, দুটো কার্ডই কিন্তু অ্যাকশনের card, knight of cups, knight of wands. মারাত্মক লেভেলে তোমার প্রতি কিন্তু ওর একটা মানে মানে অ্যাট্রাকশান আছে আমি বলবো, এবং তার সাথে সাথে ইমোশনও রয়েছে, এবং তিনটে কার্ডই কাপসের কার্ড এবং এখানে ভ্যান্সের কার্ড। তো ডেফিনেটলি সিক্স অফ কাপস কিন্তু বলেই দিচ্ছে যে তোমার সাথে কিন্তু একটা সোল কানেকশন ফিল করে, সারাদিন ও শুধু তোমার কথাই ভাবছে বা ভাব ইন ফিউচারও ভাববে, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশন আমি এটাই বলবো, ও কিন্তু ডেফিনেটলি তোমার কাছে আসবে, তোমার কাছে ওর কাপস, ওর ভালোবাসার মানে কাপসটা নিয়ে ও তোমার কাছে আসবে, এসে তোমাকে দিতে চায়। কেন? কারণ ও তোমাকে ভালোবাসে, তোমাকে প্রপোজ করবে, তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে পারে, ঠিক আছে? এবং সেটা কিন্তু যখন তখন, মানে ও কিন্তু একটা ফায়ারি এনার্জি, মানে ও আর মানে যখন ধৈর্য ধরতে পারবে না, একদম অধৈর্য, মানে আর পাচ্ছি না, এরকম একটা এনার্জিতে চলে আসবে, ও ছুটতে চলে আসবে তোমার কাছে। দুটো কিন্তু অ্যাকশনের কার্ড এসছে, এবং মেন যেটা মেজর কার্ড এসছে সেটা কিন্তু জাজমেন্ট। তো ডিভাইনের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে কিন্তু অবশ্যই রিলেশনশিপে তোমরা ব্লেসিং পাবে, ঠিক আছে? এবং এটাও হতে পারে যে তোমার যে পার্টনার রয়েছে সে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে এই সম্পর্কটা ঈশ্বর ঠিক করে দাও, আমার কাছে কোনো পথ নেই, আমি উপায় খুঁজে পাচ্ছি না যে আমি কীভাবে ওর কাছে যাবো, কিন্তু সারাদিন তোমার কথা ভাবে, ড্রিমিং করে, হুম, তোমার কথা ভাবে আর দুঃখী হয়ে পড়ে থাকে। আচ্ছা, আমি লাভ মেসেজ থেকে দেখে নেবো যে ও তোমাকে কি বলতে চাইছে। ওকে, কেমিস্ট্রি ফার্স্ট কার্ড এসছে কিন্তু কেমিস্ট্রির card, I have never felt a passion this instant, এবং new chapter, I am trying to move on. তো ও এই নেগেটিভ প্যাটার্ন থেকে বেরিয়ে ও কিন্তু একটা সরি ও কিন্তু একটা নতুন চ্যাপ্টার ওপেন করতে চাইছে রিলেশনশিপের। কেন? কারণ ও তোমার সাথে যে টানটা ফিল করে সেটাও কোনোদিনই কারোর জন্য ফিল করেনি বা আজও করছে না। ওকে, তো এনার্জি তোমরা বুঝতে পেরে গেছো। তো পার্টনারের এনার্জি কিন্তু খুব ভালো। নেক্সট অ্যাকশন কিন্তু তোমার কাছে আসতে চলেছে, দুটো অ্যাকশনের কার্ড এবং এখানে জাজমেন্টের কার্ড এসে গেছে। ইউনিভার্সের একটা ব্লেসিং তোমাদের রিলেশনশিপে আসতে চলেছে। সো ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, ইউনিভার্সকে thank you দাও যে ইউনিভার্স এত সুন্দর একটা কিন্তু তোমাদের রিডিং দেখালো, বা তোমাদের এনার্জিটা কিন্তু তোমরা পার্টনারের এনার্জিটা কিন্তু বুঝতে পারলে, তাই না, রিডিংয়ের মাধ্যম দিয়ে। তো অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করা উচিত আমাদের প্রত্যেককে, যে সে এইটা আমাদের এইসবের মাধ্যম দিয়ে আমাদেরকে কিন্তু জানিয়ে দেয় অনেক কিছু, তাই না? আচ্ছা, সো আমি রিডিংটা বড় করবো না, এখানেই স্টপ করবো। তো তোমরা সব জানতে পেরে গেছো পার্টনারের কারেন্ট এনার্জি এবং অ্যাকশন। সো তোমরা রেডি থাকো, যখন তখন পার্টনার কিন্তু তোমাদের লাইফে আসতে পারে এবং একটা নিউ বিগিনিং কিন্তু হতে পারে রিলেশনশিপে। ওকে, চলো রিডিংটা আমি এখানেই স্টপ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। টাটা।